বৃদ্ধ বয়সে কেউ যদি মনে করে আমি আল্লাহর উপরে ভরসা করব, কোনো চিকিৎসা নিব না, এটা কি উত্তম? প্রথম কথা হচ্ছে যে আল্লাহর উপরে ভরসার সাথে চিকিৎসা নেওয়ার কোনো সাংঘর্ষিক অবস্থা নেই। অর্থাৎ যে বয়সই হোক না কেন, সেটা বৃদ্ধ বয়স হোক আর ছোট অবস্থায় হোক, তরুণ কিশোর যে হোক না কেন, কেউ চিকিৎসা নিচ্ছে মানে তিনি তার যে আল্লাহর উপরে ভরসা নাই, ব্যাপারটা এরকম না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট বাঁধতে বলেছেন, তারপর আল্লাহর উপরে ভরসা রাখতে বলেছেন। অতএব আপনার এই চিন্তাটা আগে ঠিক করতে হবে যে চিকিৎসা নেওয়ার সাথে আল্লাহর উপরে ভরসার বিষয়, এর ভিতরে কোনো সাংঘর্ষিক অবস্থা নেই, বিপরীত কোনো অবস্থা নেই। বরং আপনি চিকিৎসাও নেবেন, আল্লাহর উপরেও ভরসা করবেন। এটাই হওয়া উচিত যে বয়সে হোক না কেন। তবে একটা হাদিস আছে যেখানে বলা হয়েছে যে মহান রব্বুল আলামিন কিছু মানুষকে বিনা হিসাবে জান্নাতে দিবেন বা তাদেরকে ক্ষমা করে দিবেন। তাদের ভিতরে এক শ্রেণীর মানুষ হলো যারা ঝাড়ফুঁক ইত্যাদি নেয়নি। এই একটা হাদিস আছে। তো আপনি সেদিকে যদি লক্ষ্য করে মনে করেন যে আপনার অসুখটা ইনশাল্লাহ এভাবে ভালো হয়ে যেতে পারে, আল্লাহ আমাকে ভালো করতে পারে, তাহলে সেটা ভিন্ন হিসাব। ওই নেকির উদ্দেশ্যে সেটা আপনি করতে পারেন। তবে যদি সেই রোগটা চিকিৎসা করলে ভালো হয়ে যাওয়ার আশা থাকে, তাহলে আমার মনে হয় চিকিৎসা নেওয়াই ভালো। চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে আরো বেশি ইবাদত আপনি করতে পারবেন। আল্লাহু আলাম।